প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করিডোর কি দিয়ে দিয়েছেন? কিন্তু এই করিডোর সেন্ট মার্টিন, চট্টগ্রাম বন্দর এগুলো দেওয়ার কি এখতিয়ার আপনার আছে? জনগণ কি আপনাকে সেই ক্ষমতা দিয়েছে? আপনি কি জনপ্রতিনিধি? ভুলে গেলে তো চলবে না। আপনাকে বলা হয় কেয়ারটেকার সরকার বা ইন্টেরিয়াম সরকার, মধ্যস্থকারী, কোন দলের পক্ষ আপনি নিতে পারবেন না। তাহলে প্রধান উপদেষ্টা চেয়ার আর প্রধানমন্ত্রীর চেয়ার তো এক মনে করলে হবে না। বাংলাদেশের আপনারা আরেকজন উপদেষ্টা বলেন বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে। বাংলাদেশের মানচিত্র রক্ষা, আজকের এই বাংলাদেশ মানচিত্র তৈরিতে উনিশশো একাত্তর সালে আপনার বয়স ছিল তেত্রিশ বছর, টকবগে যুবক ছিলেন আপনি। তাহলে বাংলাদেশ সৃষ্টির পিছনে আপনার অবদান কি ছিল? উনিশশো একাত্তর সালে আপনার অবদান কি? জাতি জানতে চায়, সাধারণ মানুষ জানতে চায়। আজকের এই এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশের মানচিত্র, আজকে লাল সবুজের পতাকা সৃষ্টির পিছনে অসংখ্য দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা জীবন প্রাণ বাজি রেখেছে, বাংলাদেশ সৃষ্টি করেছে। সেই বাংলাদেশের মানচিত্র যে আপনি অন্যের হাতে আজকে হুমকির মুখে দিয়ে দিচ্ছেন, আপনার অবদানটা কি ছিল এই দেশ তৈরিতে? একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে দেখেছিলাম আপনি বলতেছিলেন উনিশশো একাত্তর সালে নাকি আপনি বিদেশের বিভিন্ন মাটিতে আপনি ঘুরেছেন এবং দেশের জন্য অনেক কাজ করেছেন। তখন কি কাজ করেছেন, কি মাটিতে ঘুরে ঘুরে কি করেছেন, তার কোনো সত্যতা বা তার কোনো এহেন কোনো কার্যক্রমের কোনো বিষয়ের সূত্র এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু আপনি কিন্তু তৎকালীন সময় তেত্রিশ বছরের একজন টকবগে যুবক ছিলেন। আমরা জানি, বিএনপি সহ সমমনা দলগুলো জানে, দেশপ্রেমিক দলগুলো জানে, একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল রাজনৈতিক দলগুলো জানে এই করিডোরের বিষয় সংক্রান্ত, এই করিডোরের ভয়াবহতা। কারণ আজকের এই করিডোর বা আগামী বাংলাদেশ হুমকির মুখে, আজকের এই করিডোর আগামী বাংলাদেশের কঠিন একটা অনির্দিষ্টকালের জন্য যুদ্ধ বিধ্বস্তে পরিণত করার। আজকের এই মানবিক তথাকথিত মানবিক করিডোর মানেই জাতিসংঘ থেকে একজন অফিসার এখানে এসে দেখভাল করবেন, তার নিয়ন্ত্রণে করিডোর পরিচালিত হবে এবং সেই অফিসারকে দেখভালের জন্য ইউএস কর্তৃক মিলিটারি এখানে থাকবেন। আর সেই ইউএস মিলিটারি থাকার জন্যই কি দীর্ঘদিন ক্ষমতায় এসেই তথাকথিত বায়ু দূষণ, পরিবেশ দূষণের কথা বলে যে উপদেষ্টা বলেন বাংলাদেশের মানচিত্র নতুন করে রাখতে হতে পারে, তিনি সেই তথাকথিত পরিবেশের কথা বলে আমার সেন্ট মার্টিন দ্বীপকে দীর্ঘদিন ধরে খালি করে রেখেছেন তাদের জন্য। মানে বাংলাদেশটাকে একটা অনির্দিষ্টকালীন জন্য যুদ্ধ বিধ্বস্তে পরিণত করলে নির্বাচনের দরকার হবে না, আপনি আরাম আয়াসে ক্ষমতায় বসে থাকবেন। আপনি তো যখন ওই ক্ষমতার চেয়ারে বসেছিলেন, আপনি একমাত্র সেই সৌভাগ্যবান ব্যক্তি যার প্রতি বাংলাদেশের আপামর সকল সাধারণ রাজনৈতিক দলগুলো সমর্থন ছিল, কিন্তু ধীরে ধীরে সেই সমর্থনের গুলে বালি ধরিয়েছেন। আপনি যে চরমভাবে মিথ্যা কথা বলেন, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যে বলতো যে আপনি প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলেন, সেটি এখন প্রমাণিত। শুধু আপনি মিথ্যা বলেন তা নয়, আপনার আশপাশে থাকা বিশেষ করে আপনার যে প্রেস উইং, তিনি যে মিথ্যার উপর আন্তর্জাতিকভাবে খেতাবপ্রাপ্ত অর্জন করেছেন, সেটি এখন প্রমাণিত।
কিভাবে পারেন এই কাজগুলো করতে? আপনারা আবার বলেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নাকি আলাপ করে আপনারা করিডোর দিয়েছেন। কই, একে একে তো সকল রাজনৈতিক দলগুলো এখন এই বিষয়ে প্রতিবাদ করছে, তাহলে কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন? ক্ষমতায় এসে আপনি যে রাজনৈতিক দলটি গঠন করেছেন সেই এনসিপির সাথে, জাতীয় নাগরিক পার্টির সাথে? কি আজীব! সাধারণ সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আগামী কিছুদিন এই করিডোর সেন্ট মার্টিনের বিষয়ের ভয়াবহতা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আপনারা জানেন আমার দেশের বাংলাদেশের মানচিত্র আজকে খামচে ধরেছে সেই একাত্তরে পরাজিত অনেক সৈনিকেরা। সুতরাং সেখান থেকে রক্ষার্থে আপনাদের মন মানসিকতা এবং প্রতিবাদ অন্যদিকে ঘোরানোর জন্য একের পর এক বিভিন্ন ধরনের সংকট পরিস্থিতি তৈরি হতে পারে। বিভিন্ন মিটিং মিছিলের নাম করে বিভিন্ন স্থাপনায় মানে সমস্যার কথা বলে মানুষের চিন্তা ভাবনা মাইন্ড অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হতে পারে। আপনাদের দেশ থেকে দেখেছেন ইতিপূর্বে অনেক সমন্বয়করা যখন কোনো ধরনের কোনো আলোচনা থাকে না, সাধারণ মানুষ যখন এই করিডোরের বিষয়ে প্রতিবাদ হয়ে ওঠে তখনই কোনো সমন্বয়ক রাস্তায় বেরোয়, তাকে কে যেন মারছে, এই বিষয় নিয়ে তারা একটা খবর রটায় এবং মানুষের মাইন্ড অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে। সরকার এইগুলো ঢেকে রাখার জন্য আগেই তারা এই এনসিপিকে তৈরি করেছে। তাই আমি বলবো, ক্ষমতায় কে যাবেন আগামীতে সেটি বড় বিষয় নয়, সেটা আপনারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা জনগণের ম্যান্ডেট নিয়ে যাবেন। কিন্তু সবার আগে তো আমার আপনার বাংলাদেশের মানচিত্র রক্ষা করতে হবে, আগে তো বাংলাদেশ রক্ষা করতে হবে। তাই বাংলাদেশ রক্ষার্থে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে। আগে বাংলাদেশের মানচিত্র রক্ষা করুন, তারপরে ক্ষমতার চিন্তা করুন, তারপরে রাজনীতি করুন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য শেষে একটা কথাই বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা যিনি আমাদের নিরাপদ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা রয়েছেন, তিনি একজন মার্কিন নাগরিক। প্রায় ষোলো জন উচ্চ পদস্থ কর্মকর্তা, তারা সবাই বিদেশি নাগরিক। আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা সাহেব রয়েছেন তিনিও একজন অস্ট্রেলিয়ান নাগরিক। সুতরাং বিদেশি নাগরিকদের কাছে বাংলাদেশের মানচিত্র রক্ষা বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কতটা নিরাপদ বলে আপনারা মনে করছেন, আপনাদের বিবেচ্য বিষয়, বিষয়টিকে আপনাদের বিবেচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।